বড় লোক তো অনেক মুন্ডি কেনে ভাই, চার লাখ পাঁচ লাখ সাত লাখ দিয়ে বড় লোক তো কিনবেরই পারে ভাই।
আচ্ছা,
ঠিকই আমি বড় লোকের কাছে গাভিটা বেচবো না, কোনো দর্শক ভাইদের আমি বিক্রি করবো দুটা লোকের কাছে, এক হলো প্রবাসী ভাই আর এক হলো আমাদের মানে মাঠে খায় ঘাটে যারা কাজ করে খায় কর্ম করে খায় তাদের জন্য এই মুন্ডিটা দেবো।
কাদের কাছে বিক্রি করবেন? দুইটা লোক। আচ্ছা, শুধু প্রবাসী আর গরিব মানুষ কিনবে মুন্ডি, দাম তাদের তাদের রিজনেবল প্রাইসে থাকবে তো, তাদের সাধ্যের মধ্যে।
সাধ্যের মাধ্যমে মানে কি চার লাখ ঠেদেও মুন্ডি কিনা লাগবে লয়,
কত টাকা লাগবে ভাই শুরুতে দামই আগে নিয়ে নিন।
দেড় লাখ ঠেদেও কিনা লাগবে লয় ভাই, তিরিশেও কিনা লাগবে লয় ভাই, বেশিও না।
কত তাহলে? তিরিশ, বিশ, তাহলে কততে দিবেন আপনি মুন্ডি?
আজকে মুন্ডি দেবো একবারে মানে কি কব যে মুন্ডি আসলে যারা কিনবে পার না তারাও কেনার জন্য ইচ্ছা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মিলন ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। বরাবরই মিলন ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী এবং প্রতি সপ্তাহেই নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করার চেষ্টা করে, আর বরাবরই ওনার কালেকশনে জাতমান ধরে অল্প টাকায় গাভীগুলো কালেকশন করার চেষ্টা করে। আর দর্শক ভাই আপনাদের মাঝে অনেক ভালোই জনপ্রিয় সে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। তো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এবং কী কী জাতের গাভী সংগ্রহ করছে, সকল বিষয়ে খুঁটিনাটি কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই মাঝখানে একটা সপ্তাহ মানে গ্যাপ গেছে ভাই, যে আসলে বাজারে একটা জি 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 একটু বাজারে একটু সমস্যা, এই কারণে মানে মালটা অতটা কিনেছিলাম না, ঠিকই এই সপ্তাহে সুযোগ সুবিধা কি আমার ভাই সস্তা মানে একটা যে আমি তো গরিব মানুষ এক মাল দেই ভাই, কারণ আমার কথা পড়তায় না বলি তো ভাই আমি মাল কিনে আমার দর্শক ভাইদের একটা হাই দামে গাড়ি গাবি দেখালে
আচ্ছা আচ্ছা, তার আগের সপ্তাহে আমি একটা গরুতে প্রোগ্রাম করছিলাম। সমস্যা বলতে কি সমস্যা ভাই শুরুতেই? জি জি, না না ভাই, কিনতে যদি পড়তায় কিনা না যায় বিক্রি কিন্তু ভাই টেনশনে পড়ে যাবে।
এই জন্য ভাই আসলে মালগুলো ওইভাবে ক্রয় করতে পারছিলাম না, এই জন্য মালটা আসলে দেখাতে পারিনি।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন, যার নতুনরা তো আপনাকে চিনবে না, পুরাতনরা তো সবসময়ই দেখে।
হ্যাঁ আল্লাহ দিলি সবাই চেনে। আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থা।
আচ্ছা, একদম চৌবাড়ি হারোপাড়ায় যে আপনার জামে মসজিদটা পার হয়েই একটু আগে আসলেই।
হ্যাঁ আসলে
নতুন সংগ্রহে আজকে আমরা কতগুলা গাভী দেখাবো?
আজকে গাবি দেখাবো মোট পাঁচটা।
আচ্ছা, আমি আসার পরেই মানে আমাকে ফোন দিয়ে বললেন যে জালাল ভাই স্পেশাল মুন্ডি সংগ্রহ করছেন আজকে, কিরকম অবস্থা মুন্ডি?
আসলে আজকে এই মুন্ডিটা জালাল ভাই আসলে প্রত্যেকটা সপ্তাহে তো আসলে তো আমরা গরু তো ক্রয় বিক্রয় বহুত
না ভাই আপনার প্রতি সপ্তাহেই চমক থাকবেই, অল্প টাকার গাভী থাকে বড়।
একটা মুন্ডি গরুই লিয়ে আইছি ভাই, বড় লোক তো অনেক মুন্ডি কেনে ভাই, চার লাখ পাঁচ লাখ সাত লাখ দিয়ে বড় লোক তো কিনবেরই পারে ভাই।
আচ্ছা
ঠিকই আমি বড় লোকের কাছে গাভিটা বেচবো না, যা বড় লোকের শখ আছে, ঠিকই আমি বড় লোকের কাছে এই মুন্ডিটা বেচবো না।
আচ্ছা,
দর্শক ভাইদের আমি বিক্রি করবো দুটা লোকের কাছে, এক হলো প্রবাসী ভাই আর এক হলো আমাদের মানে মাঠে ঘাটে যারা কাজ করে খায়, কর্ম করে খায়, তাদের জন্য এই মুন্ডিটা দেবো।
কাদের কাছে বিক্রি করবেন? দুইটা লোক। আচ্ছা, শুধু প্রবাসী আর গরিব মানুষ কিনবে মুন্ডি, দাম তাদের তাদের রিজনেবল প্রাইসে থাকবে তো, তাদের সাধ্যের মধ্যে।
সাধ্যের মাধ্যমে মানে কি চার লাখ ঠেদেও মুন্ডি কিনা লাগবে লয়,
কত টাকা লাগবে ভাই শুরুতে দামই আগে নিয়ে নিন।
দেড় লাখ ঠেদেও কিনা লাগবে লয় ভাই, তিরিশেও কিনা লাগবে লয় ভাই, বেশিও না।
কত তাহলে? তিরিশ, বিশ, তাহলে কততে দিবেন আপনি মুন্ডি?
আজকে মুন্ডি দেবো একবারে, মানে কি কব যে মুন্ডি আসলে যারা কিনবে পার না তারাও কেনার জন্য ইচ্ছে যা লাগবে।
আচ্ছা, তাহলে দাম কত টাকা ফাইনাল করবেন বলেন?
দাম আমি দর্শক ভাইদের গরুটা দেখাবো আর কব।
তার মানে তিরিশ বিশেরও নিচে পাবে মুন্ডি, একদম একশো একশো মুন্ডি হবে তো।
হ্যাঁ একশো একশো মুন্ডি জার্সি মুন্ডি ভাই।
আচ্ছা, বাকি বাকি গাভিগুলা কি হবে?
ও ভাই লাভ তো বহুত জীবনে বহুত লাভ করেছি, ঠিকই লাভ করার অত স্বপ্ন নাই কে। এই সপ্তাহে মাল দেবো দর্শক ভাইদের, যাতে কুরমনির পরে যাতে দশটা টাকা কামাইয়ের বার এই মিলন ভাইয়ের গাভি কোনো যে যে কি তারাই লিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সপ্তাহে বাজার মিলেবে যে মিলন ভাই আসলে কত পর্তায় পাবে।
বরাবরই ভাই আপনার কালেকশন পর্দাই থাকে।
চার পাঁচ বছরে এত সস্তা ভাই গরু কিনি নেই।
আচ্ছা, দুধের গাভি দর্শক ভাইরা পাবে।
হ্যাঁ পাবে
আচ্ছা, সুযোগ সুবিধা দুধের গাভিগুলাতে কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা, দুধ আপনি দুধ দোহন করে নেবে দর্শক ভাইরা এসে, আর যদি চাই ভিডিও ফোনের মাধ্যমে সব কিছু দেখে শুনে নিয়ে যেতে পারবে।
প্রতিবেদন করতে আসলে ভাই আপনার প্রতিবেদন কথা শুরু করতেই অনেক বড় হয়ে যায় ভাই, আজকে আর বেশি কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখতে থাকি।
হ্যাঁ চলেন যাই দেখাই।
মিলন ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, যেটা আমাকে ফোন করেও বলছিলেন।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মুন্ডি এটা না?
জি ভাই এটা মুন্ডি, আসলে কি বলবো এগুলো যে আপনার জার্সি, জার্সি মুন্ডি।
আচ্ছা ভাই, জার্সি হলেই তো মানে মিলতে চায় না, জার্সি হলেই দাম আকাশচুম্বী হয়ে যায়, গরিব মানুষের সাধ্যের বাইরে চলে যায়, সেক্ষেত্রে আবার জার্সি মুন্ডি।
জি ভাই, জি ভাই
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন ভাই, বডি একদম লিগেল, মাঝারির থেকে একটু বড় হবে, খুব বেশি বিগ না।
না বেশি ভিড় না, আমার কথা দর্শক ভাইরা ওই আমার কাছে প্রতারণা হওয়ার কোনো অপশন নাই কে।
স্কোপ নাই, সরজমিনে প্রয়োজনে আসবে, আর নাহলে ভিডিও কলে যাচাই করবে গাভী।
ও ভাই এগুলি গরু একটা বাছুর কিনতে কয় টাকা লাগে, একটা মুন্ডি ধরেন নামে যদি বাছুর হয় তাও কিনতে লাগলে লাগে হলো আপনার এক লাখ পাঁচ দশ।
তবে ভাই যেটুকুই আছে পুরাটাই জাত, কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
না কোনো কিছু নাই ভাই, মাত্র দুই দাঁত হচ্ছে, তাও এখনো দাঁত মানে ফাঁসা মানে হয় নাই কে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? তাহলে তো সবেমাত্র বকনার থেকে গাভীতে যাচ্ছে।
জি ভাই
আচ্ছা, মুন্ডি একশো একশো হবে তো? আচ্ছা দেখি আসেন একটু সামনের দিকে, আমরা মাথাটা একটু ভালো করে দেখি।
একবারে হান্ড্রেড ভাই, জার্সি মুন্ডি সচরাচর মিলতিছে না ভাই, বহুত ধরনের মাল আমি কালেকশন করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো সিংহের অস্তিত্ব নাই না?
জার্সি মুন্ডি এই যে দেখেন, কোনো সিংহের যদি অস্তিত্ব বাই করে দিতে পারে কোনো কিতা, তাকে লগতে পুরস্কার
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গায় ভাই শিং বের হবে সেই জায়গায় ডিরেক্ট পশম আর মাংসের মতো না?
না।
আচ্ছা, প্রথম সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে, কেমন আইডিয়া করতেছেন গাভীটার থেকে?
হুম জি ভাই এটা ভাই আসলে এখনো কিন্তু তলার কিছুই ছাড়ে নাই কে ভাই, এখনো টাইম আছে ধরেন আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
কতদিন সময় আছে এখনো? এখনো বিশ দিন সময় নেবে, অনায়াসে সেটেল হয়ে বাচ্চা দেবে।
জি ভাই এটার থেকে আশাবাদী প্রথম বেন আপনি ধরেন দশ বারো কেজি এরকম আশা করতেছি।
কেমন আইডিয়া করতেছেন এটার থেকে? আচ্ছা, দশ থেকে বারো কেজি প্রথম ল্যাকটেশনে।
এখন উপরাল্লাহ আসলে কথা কি, একটা গরু তো আসলে রেডি কিছু হয় না, ওই দেন ওর তলার ঝুল আছে কিন্তু অনেক, আর যদি সেইরকমভাবে তোলার জল ছাড়ে আরো দু এক কেজি বৃদ্ধি হবে।
আচ্ছা আর প্রথম বিয়ানের গাভীগুলা ভাই উলান পালান ঠেলে ঠেলে আস্তে আস্তে সময় নিয়ে জায়গা করে, যেগুলো দর্শক ভাইরাও বোঝে।
জি জি জি
দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান হলে দেখা গেল যে অল্প মানে ধাপ করে অনেক তল দেখা যায়, ঝুলা থাকে পালান।
হুম জি জি হ্যাঁ, এগুলো পোলেটি করো দিনে দিনে মানে আসলে তলা না না পাবে।
আর এগুলা তো ফুলে ফুলে আস্তে আস্তে কভার করবে। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
একবারে শান্তশিষ্ট মানে যে কোনো চাইলে এ দেখতে না সাইডে দেওয়া রয়েছে, একবারেই শান্ত। এই যে দেখছেন এর তলা, এই যে দেখছেন এর ঝুলটা কত দেখছেন ভাই।
আচ্ছা, নিচে বসে লাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না ভাই। বকনা গাভী আনজাদে যে এত শান্তশিষ্ট।
আরে দেন এর চারটে সাইডে নিপুল দেন চারটা জায়গায়, যে কোনো চাইলে মামুর আসলে একটু রেডি হয় নাকি আপনি পালানের রসই নামায় নেই এখন।
আচ্ছা আচ্ছা, যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
পিছনের সাইড থেকে আপনি দর্শক ভাইদের দেখান,
আচ্ছা, পিছনের পালানটাও তো ভাই মাশাআল্লাহ একদম।
এই অনেক সুন্দর তলা আছে।
আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনে কত টাকা ভাই? শুরুতে তো দাম বললেন না, কত টাকা হলে ফাইনাল করবেন? কত টাকা হলে?
ও ভাই দাম তো আমি কইছি যে বিশ দেও কিনা লাগবে এই গরুটা আমার থেকে।
আচ্ছা, বিশেরও নিচে থাকবে। কত টাকা নিচে রাখবেন?
এটা বিশের নিচে একবারে ফিসের থাকবে আঠারো হাজার।
দুই হাজার বিশের নিচেও কম, আঠারোতে ফাইনাল।
হ্যাঁ, কোনো কথা চলবে না। কিতা ভাইদের তো বলছি যে পাঁচ লাখ টাকা তো মন্ডি কিনা লাগবে, এক দামে দেবো, আমার দর্শক ভাইরা মনের খুশির থেকে নিয়ে যাবি, দর্শক ভাইরা দশ টাকা কামাই।
আর যেভাবে দাম বলতেছেন এখানে আসলে আমারও কিছু বলার নাই, মনেই হচ্ছে যে একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই।
হ্যাঁ একবারে আমি ভাই আমার কথা সীমিত লাভে মাল বেচতেছি ভাই।
কারণ আচ্ছা, নেটের ব্যবসাও এখন প্রতিযোগিতার মতোই, সাধ্যের মধ্যে পর্দায় না দেখাইলে ভাই বিক্রি হবে না।
ওই যে কিতা ভাইরা আমাকে ফোন দিয়ে কয় না যে মিলন ভাই আপনি প্রতিবেদন দেন আর মাল বেচেলেন, আর পরে আমাকে কন যে গরু ভাই আসলেই বেচেন কি না বেচেন, আসলে আমার গরুই যে পড়তাই দেয়।
না, আমি আমি কিন্তু ভাই আপনাকে গত সপ্তাহের আগের সপ্তাহে বলছি যে প্রোগ্রামে যে গাভীগুলা গরু বিক্রি হয়ে যায় গাড়িতে উঠে এগুলা ভিডিও করে রাখবেন, আমি বলছি না।
অবশ্যই ভিডিও আসলে কিছু কিছু সময় করার ইচ্ছে, আবার মোবাইলে চলে যাচ্ছে, ভিডিও করার চান্স পাচ্ছে।
আচ্ছা, সামনের থেকে ইনশাল্লাহ করে রাখার চেষ্টা করবেন, আমি প্রত্যেকটা ভিডিও দরকার হয় দেখাই দিব।
জি ভাই
আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
অবশ্যই দেখা দেন। হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারির থেকে একটু বড় হবে, আঠারো বিশ হবে, উনিশ বিশ হবে না আর কি।
জি জি ভাই, এটা মূলত আপনি হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
ঠিক এই গাভীটা খুবই জাতে মানে ভালো ভাই, একবারে জাত গাভী, আপনি যেখানে চামড়া হাত দিবেন একবারে পাতলা, একবারে রসুনের পাতা।
একদম জাত গাভী। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত।
প্রথম রাউন্ড,
ও ভাই আজকে যে কটা গরু দেওয়া ভাই দাঁতে জাতে মানে সম্পূর্ণ দিক ভালো ভাই।
সকল কিছু নিয়ে চ্যালেঞ্জ।
হ্যাঁ সকল কিছু নেই চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা ভাই ধরেন দেখি আমরা শুরুতেই দাঁতটা দেখে নিই।
হ্যাঁ দাঁত একবার যে যে গরু আপনি মন চাইলে দেখে নেবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই, সেইটাই দেখবেন।
আচ্ছা, যেটা ইচ্ছা আমার সেটাই যাচাই করবো না। আচ্ছা দেখি।
দাঁতেই নাই কে দেখেন ভাই, মিথ্যে কথা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, এই যে এটা কেবল উঠতেছে আর কি। আচ্ছা দেখছি ভাই, অদাঁত, মানে একটা দাঁত বড় হয়েছে আর একটা একটু মানে বড় হচ্ছে আর কি, কমপ্লিট হয় নাই।
দাঁতেই নাই কে। একটা গরুর দাঁতে দাঁত ভেঙে এলো বড় হয় ভাই, হ্যাঁ তারপর বড় হবে, এটা দাঁতেই নাই এক কথায়।
আচ্ছা, এই দুইটা ভাঙবে আগে, পড়বে তারপরে উঠবে। আচ্ছা আচ্ছা, খুব একটা ভালোভাবে দেখতে পারি নাই, দর্শক ভাইরা অবশ্যই ভিডিও কলে যাচাই করবে। অদাঁতে বাচ্চা দিবে।
জি ভাই
আচ্ছা, সময় কেমন নিবে এটা এখনো?
এটার এখনো সময় আছে, ধরেন আপনার পনেরো দিনের মতন টাইম আছে।
পনেরো দিনের মতো সময় আছে।
জি
দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
উলান পালানের জায়গা, এই যে জাত গরুর আসলে কথা কি এখনো ধরেন এইগুলি গরু কিতাবাইরা কিনবিতে লাভ হবে ভাই। দশ দিনের টাইম পাবি, দশ দিনের টেহা পারবি বিশ বিশ হাজার হইলে ভাই, দুধ বেচে কয়টি লাভ করবি কিতাবাইরা।
আচ্ছা মাশাআল্লাহ, মানে আচ্ছা বলার বলার আগেই নিচে বসে টানাটানি শুরু করে দিচ্ছে।
এই যে দেখছেন, আরে পোলেটি গরু এরকম ঝুল থাকে না, ঠিকই যা জাত গরু সেটাই এবার চামড়া টানলে পাল্টা হবে।
দেখি পিছনের একটা দেখি ভাই, শুধু সামনে দেখলে হবে না, পিছনের একটা দেখি।
এই যে দেখেন এটা দেখছেন,
মাশাআল্লাহ, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
জায়গাটা দেন, ভিতরে বিলে তোলা এই গরুটা।
আচ্ছা মাশাআল্লাহ, ভিতরের দিকে উলান পালান ভাই কেমন থাকতে পারে আইডিয়া আপনার?
এটার থেকে আশাবাদী আমি ওই ফাও গল্প দেবো যে ভাই পনেরো শের চোদ্দ শের, এই গরুটার থেকে আপনি দুই বেলা দিয়ে দশ থেকে বারো শের দুধ পাবে।
দশ থেকে বারো কেজি।
জি
আচ্ছা এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত হবে?
ভাই, দাম তো চলে পরে যাবো চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আমি দাম চাই তো ভাই মাল বেচাই না করি না, একদম চলবে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
না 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 ভাই, এক লক্ষ তিরিশ, চোদ্দ লিটার, মাথা নষ্ট চমক তো তাহলে ভাই আজকে।
হ্যাঁ এক লক্ষ হ্যাঁ আজ দর্শক ভাইরা কি কইছি তো যে পাঁচ পাঁচ ছয় বছরও আমি এত সস্তা গরু কিনেও নেই, কিতা ভাইদেরও দিতে পারিনি।
আচ্ছা অনেক সুন্দর কালেকশন ভাই, এটা দাম শুনে ভাই মন ভরে গেছে, এখানে আর দাম বলার কোনো কিছু নাই।
ও ভাই এগুলি কিতা ভাইরা এগুলি গরু কিনা লাগবে হলে পঁয়ত্রিশের সাঁত্রিশের কমে কিনবে ভাবিলা, ঠিক আছে আমি দিচ্ছি তিরিশ হাজারে ভাই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আসছি ভাই।
হ্যাঁ চলেন যাই দেখাই।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি ভালোই বড় সড়ো বডি। আচ্ছা সাদা কালো রঙের জাত, জাত কি গাভীটার?
জি ভাই, এটা জাতটা আপনি মূলত আপনি জার্সি আর আপনি ফিজিয়ানের বিটার।
আচ্ছা টিকলিতে সাদাও আছে ভাই, জার্সি আর ফিজিয়ান ক্রস।
জি জি, দাঁতে দাঁতে দুইটা আছে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে? কলি শিং, দুই দাঁত, প্রথম রাউন্ডের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ডের বাচ্চা,
আচ্ছা সঙ্গে ভাই অনেক বড় সড়ো একটা বাচ্চা পড়ছে, সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
এটা বকনা বাচ্চা ভাই। হ্যাঁ ভবিষ্যৎ বাচ্চাটাও খুব মানে হুষ্টপুষ্ট বাচ্চা ভাই।
জাত কি পাইছে ভাই বাচ্চাটা? জাত কি পাইছে বাচ্চাটা?
বাচ্চাটাও আপনার জার্সি জার্সি আর হলো হলস্টেন মিক্স পাইছে।
আচ্ছা তাতে ভাই বয়স কয়দিন চলে এখন বাচ্চা?
এই বাচ্চাটার বয়স আজকে ধরেন আপনার দশ দিন হয়েছে।
দশ দিন। দুধের একটা রেঞ্জ তো তাহলে চলে আসছে।
হ্যাঁ দুধের রেঞ্জ চলে আসছে।
আচ্ছা কেমন টানতেছেন এখন
এখন সকাল বিকাল দিয়ে ধরেন আমি তেরো সাড়ে তেরো এরকম দুধ দহন করা।
প্রথম রাউন্ডের গাভী?
হ্যাঁ প্রথম রাউন্ডের গাড়ি একবারে ওলান পালানের জায়গা আশেপাশে যে আপনার পনেরো প্লাস দুধ থাকবে বুঝছেন।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো একটু দেখান আমাদের। পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ পনেরো প্লাস পালান অনেক সুন্দর পালান বুঝছেন ভাই।
পালান তো ভাই একদম মাশাআল্লাহ।
আসলে তো আমরা ওইভাবে এখনো গাভী গরু ঠেকাই না ভাই। আমার কথা যে বাচ্চাটা সুস্থ করে নেব তারপরে আপনি রইল।
ভাই গাভীর মেইন সম্পত্তি হচ্ছে বাচ্চা, বাচ্চা একটা নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ভাই পুরো দায়ভার, এটা আর কেউ দিবে না আপনাকে।
জি ভাই জি ভাই, না না না,
আচ্ছা তো ভাই আজকের প্রতিবেদনে এক দুই দুইটা গাভী দেখাইছি, দুইটাই মোটামুটি চিপ রেট ছিল বাজার অনুযায়ী, এটাও কিন্তু ভাই একদম চিপ রেটেই দিয়ে দিতে হবে আজকে।
জি আজ বলছি শুরুতে বলছি যে আজ গরিবের প্যাকেজ। আর মিলন ভাই যে আসলে দর্শক ভাইদের যে মালগুলো যে দিচ্ছে কতটুক সেফ রেটে দিচ্ছে সেটা দর্শক ভাইরা দেখতেছে বোধহয় আমার থেকে মাল নিচ্ছে।
আচ্ছা পুরোটাই জাত, ছোট বড় যাই কেনেন সবই জাত।
হ্যাঁ যার ছাড়া মিলন গাভী কেনে না ভাই।
আচ্ছা ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা পড়বে?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই যেহেতু গরিব মানুষের গাভী ভাই, এ যাবৎ প্রথম দুইটাতে আমি কিন্তু খুব বেশি জোরাজোরি কোনো কথা বলি নাই, এটাতে ভাই উপর থেকে যদি কিছু কমানো সম্ভব হয়।
ভাই কমানোর মতন আসলে কি বল ভাই, যেহেতু বলছি আজ যে আজ ধরেন দুই চার পাঁচ বছরে এত সস্তা গাভী আসলে কিনবেরও পাইনি, দর্শক ভাই দিবে।
আচ্ছা না ভাই দাম অনুযায়ী ঠিক আছে, আপনার পঁয়ষট্টি চাওয়া ঠিক আছে। এই গাভীগুলো এক সময় পঁচাত্তরেও বিক্রি হয়েছে ষাট হাজার।
আচ্ছা জান আর পাঁচ হাজার পাঁচ হাজার কম দিয়ে দিবি। হ্যাঁ ষাট হাজার।
ভাই গাভী ভাই মোটামুটি ভাই মানে দামের রেঞ্জ অনুযায়ী ঠিক আছে ভাই। একটা গাভীতে আজকে আপনাকে আমি লস করে দেবো ভাই, যেহেতু আসছি আপনার খামারে, বরাবরই কোনো কথা কিন্তু বলি না, আর যেটা বলি সেটা কিন্তু রাখতে হবে ভাই।
জালাল ভাই
যদি আপনি বলেন যে জালাল ভাই এর উপরে আপনি কোনো কথা মন থেকে বলতে পারবেন তাইলে বলবো, না হলে বলবো না।
আচ্ছা যান, আজ দর্শক ভাই খুশি দেয়। আমি মিলন শোনেন, ব্যবসা এই কুরমনির আগে আজকে যে কটা গাভী দেখাচ্ছি দর্শক ভাইদের, এরকম সস্তা জীবনে মনে হয় আর পাবে না গাভী।
আমরা আসিও ভাই দর্শক ভাইদের জন্যই। আচ্ছা ভাই, উপর থেকে যেহেতু কমাই ফেলছেন ভাই, আর পাঁচ হাজার টাকা কমায় একদম পুষ্পান্ন ভাই।
তাহলে ভাই লাভ হইলো না ভাই।
লাভ না হলেও কিছু করার নেই ভাই, একটা গাভীতে মুখ মুশকে বের হয়ে গেছে ভাই, গাভীর দাম ভাই যাই চাইছেন মুখ ফসকে বের হয়ে গেছে, যদি দেওয়া যায়।
ও ভাই এই এই গাভীটা এক লাখ পঁচাত্তর হলে আশি করেও বেচা কেনা করছি, আজ আজ দিচ্ছেন কত?
জি ভাই
আপনার প্যাকেজেই করছেন হইলো পুষ্পান পুষ্পান্ন।
পঞ্চান্ন যদি ভাই না ভাই, আপনারা তো প্রতি সপ্তাহে নিত্য নতুন ব্যবসা করেন, এক গাভী এক গাভীতে লাভ না হলে কিন্তু আহামরি কোনো কিছু হবে না।
আচ্ছা যান জালাল ভাই যান, আজকে দর্শক ভাই আমার দর্শক ভাইরা খুশি দেখ যান, জীবনের সস্তা, এরকম সস্তা গাভী জীবনও পাবে না।
মন থেকে দিচ্ছেন নাকি? মন থেকে দিলে একটা থাবড় দিয়ে দেন ভাই, একবারে একবারে পঞ্চান্ন। মাশাল্লাহ ভাই, মন ভরে গেছে ভাই, মন থেকে মানছেন তো একদম।
এই ও ভাই একবারে মনের থেকে দিছি। আর এই যে দেখেন বাট বাট সাইডটি দেখেন কি নিপুলটা দেখেন, আর দোয়ানোর মতন যে সে মা বোন তুতুল কয়ে যে আমি যে বাসু সারা গায়ে দোয়াবো যে পাশে একবারে।
মাশাল্লাহ একদম দূর, এ পাশ ও পাশ নাই, যে পাশে বসবে সে পাশ থেকেই দহন করতে পারবে।
আর দাঁড় বাট কি দেখেন পাইপ, এই দেখেন, দেখছেন
মাশাল্লাহ মাশাল্লাহ
দেখছেন একবারে খালি দোয়াবে দেন, একবারে শান্ত গাবি কি দেখছেন।
দেখছি ভাই,
আমি কোন মুড়ো রয়েছি উল্টো পাশ থেকে দেখ।
মাশাল্লাহ দেখছি। আচ্ছা উল্টা পাশ থেকে দেখাই দিলেন ভাই, যে আগে ফোন দিবে গাভী তার, আজকে তো ভাই হিরিক লেগে যাবে।
হ্যাঁ আজকে দর্শক ভাইরা আসলে ভাববে যে মিলন ভাই কি দেখাচ্ছে, মানে চমকের উপর চমক।
আচ্ছা চমকের উপর চমক, প্রত্যেকটাই আকর্ষণ হবে না।
হ্যাঁ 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 চলেন যাই।
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। মিলন ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি মাঝারির থেকে বেশ বড়, সাদা কালো রঙের। আচ্ছা এটার জাতটা কি?
জি এটা মূলত আপনি এটা আপনি হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটা দেখেন, ওই যে মাথাটা দেখেন, একবারে ঘাড় থেকে একবারে চেকন, মাথার সাইডটা ভালো।
আচ্ছা আমরা প্রথম এক দুই তিন চার নাম্বার অবধি চলে আসছি, এ যাবত একটা গাভীতেও নাভি কম্বল চোট কিছু পাই নাই, চারটাই ছিল জাত গাভী।
এক কথায় ভাই মিলন ভাই, মিলন ভাই মানে আমি যে কোনো গরু কিনি যাচাই বাছাই করে জাতমান ধরেই মাল কিনি ভাই।
আচ্ছা আচ্ছা এটারও তো ভাই মাথাটা তো একদম একশো একশো।
মাথা যা মান যা সম্পূর্ণ দিক ভালো।
আচ্ছা দাঁত বয়স হচ্ছে কেমন ভাই এটার?
এটাও দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা,
হুম হ্যাঁ এটা এগুলো প্রথম বাচ্চা, কেবল মানে কাঁচা গরু।
সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে, একদম কাঁচা গরু।
জি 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 জি
সময় কেমন আছে এটার ভাই?
এটাও এটারও টাইম আছে আপনার দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিবে।
দেখে উলান পালানের জায়গাগুলো দেখে আমাদের একটু ভালো করে দেখান।
একবারে উলান পালান, আর এত শান্ত গরুগুলো দেখেন, একবারে শান্ত।
মাশাল্লাহ একদম ধরা মাত্র বলে বলে যাচ্ছে না।
হ্যাঁ আর এই যে দেখেন চারটা বাট, প্রত্যেকটা গরু দেন বাট গুলো দেখেন, নিপুল গুলো দেখেন, দোয়ানোর মতন বাট যে কোনো।
মাশাল্লাহ স্কোয়ার বাট ভাই
আর এই যে দেখছেন চামচুচা দেখছেন কি জাত গাবি যদি কেনে কিতা ভাইদের, এই যে চামচুচা টানলে পরে বোঝা যাবে যে এর আসলে তলাটা কত।
মাশাল্লাহ একদম ভাই। আচ্ছা মাশাল্লাহ দেখি পিছনের তলাটা আমি একটু নিজে হাতে দিয়ে দেখি ভাই। মাশাল্লাহ অনেক বলতেছে ভাই,
অনেক বলতেছে এগুলো গরু কোনো কিছুই হয় না ভাই তলায়।
আর একদম পিসাবের ধার থেকে পালান।
গরু কালকে গেরস্ত বাড়িতে তুলে নিয়ে আইছি, এই মাত্র ভিডিও দিচ্ছি। আসলে আমি তো ভিডিও তো পিছিয়ে আছি, আসলে আমাদের ব্যাংকের মানে ব্যা টাইম হয়ে গেলে আমরা আসলে একটু আগে দিলে পরে হয় কি আমাদের গরুগুলো সব লেনদেন করবে পারে সুবিধা হয়।
আচ্ছা
ঠিক সেই তুলনায় ধরেন আজকে তো দেওয়া হচ্ছে ভাই শুক্রবারে পড়ে যাচ্ছি, এই এই গরুগুলোই তোমার কিটা ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার জন্য আজকে বৃহস্পতিবারে প্রোগ্রাম। আচ্ছা, এটার থেকে দুধ কেমন থাকতে পারে?
হুম এটার থেকে আশাবাদী যে ধরেন আপনি যত কমই থাকে আপনি চোদ্দ পনেরো এরকম থাকার আশা আছে।
চোদ্দ পনেরোর আইডিয়া।
জি
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে ছিঙ্গালা দাম কত টাকা পড়বে?
এটা সিঙ্গেলের দাম পড়বে কোনো দার দাম কৌশল নাই কি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই আজকে এক লক্ষ পঁয়তাল্লিশ না দশ হাজার টাকা লিটারে গাভী দিয়ে দেবো ভাই, উপরের পাঁচ হাজার কমায় চল্লিশ ফিক্সড করেন। চোদ্দ লিটার দুধের গাভী চল্লিশ দাম,
ভাই জালাল ভাই লাভ হচ্ছে না ভাই।
একদম দশ হাজার টাকা। লাভ না হলেও কিছু করার নাই ভাই, আমার মুখ দিয়ে যা বাইরে হয়ে যায় সবাই রেখে দেয় ভাই। যদি রাখেন তাহলে দাম আপনার কমাবেন, না হলে যা চাইছেন তাই থাকবে, কমানোর হিসাব নাই।
আচ্ছা যান যান জালাল ভাই যান, দিয়ে দিলাম দর্শক ভাই
মন থেকে দিছেন তো? আচ্ছা, গাভীতে একটা মন থেকে থাবড় দিয়ে দেন, যদি মন থেকে দেন।
মনের থেকে শোনেন আমার কিতা ভাইরা আমাকে ভালো করে চেনে, মিলন ভাই আসলে গাভী কোনো দেখে দেখার পরে ভাবে যে না মিলন ভাই গরু আসলেই সস্তা, এই কারণে এটাও দিয়ে দিলাম চল্লিশ হাজার। যান হ্যাঁ চল্লিশ, হ্যাঁ
যান, মন থেকে চল্লিশ দোয়া করে দিছেন ইনশাল্লাহ। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখেন।
হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি বেশ বড়, সাদা কালো রঙের।
জি ভাই এটাও জাতটা মূলত আপনি হলস্টেন ফিজিয়ান জাত, ঠিক আছে।
জাতটা কি এটার?
যে দেখেন এর মাথা মাঞ্জা ভাই, গাই গরু মেনে তো প্রত্যেক সপ্তাহে একই কথা বলে আসছি দর্শক ভাইদের যে জাত ধরে মাল কিনেন ভাই, কষ্টের টাকা বিফল দিবেন না ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম পুরোটাই জাত।
হ্যাঁ আপনার জাত, আমি যে মিলন যে মাল যে দর্শক ভাইদের দিচ্ছি লাভ যদি নাই হতো তাহলে মিলনের গরু এতদিন ধরে টেকতো না।
আচ্ছা, নাভি কম্বল চোট কিছু নাই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও দাঁতে দুইটা।
এটাও দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ দাঁত ধরে দেখতে পারছেন জিরা কেমন খুশি চালি দেখেন।
দেখি ধরেন একটু, আমরা দেখে নেই। আচ্ছা, একদম দাঁতে একশো একশো হবে না?
হ্যাঁ
দেখি একটু ভালো করে ফাঁক করেন, আমরা একটু দেখি একটু। আচ্ছা, এটা হচ্ছে চার দাঁত ভাই, লিগেল চার দাঁত।
চার দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি না প্রথম রাউন্ডে ভাই বাচ্চা, এগুলো গরু আপনি কোনো দ্বিতীয় রাউন্ড বাচ্চা নাই কে ভাই।
আচ্ছা, চার দাঁতও তো অনেক সময় প্রথম রাউন্ড বাচ্চা দেয়। সময় কেমন আছে এটার ভাই?
এটারও সময় আছে আপনি পনেরো দিন।
পনেরো দিন। দেখি উলান পালানের জায়গাগুলো দেখি,
এটা উলান পালানের জায়গা, এটাও আপনি দেখাই দর্শক ভাইদের একবারে শান্ত। আর এই যে দেখেন এই যে চামচুচাগুলো একবারে পাতলা, হ্যাঁ এই যে পাতলা।
হাত দেওয়া মাত্রই বলে বলে যাচ্ছে না, মাশাল্লাহ,
আর এই যে চারটা বাট দেখেন, চারটা জায়গায় দূরত্ব আছে। এগুলো গাভী আসলে রেডি হয় নাই কে, রেডি হলে পরে হ্যাঁ দোয়ান করার মতো আর যে কোনো মা বোন।
একদম দহন করার মতো বাট না। আচ্ছা, পিছনের একটা দেখি, পিছনের একটা কেমন নিচ্ছে ভাই?
পিছনের একটা দেখাই দর্শক ভাইদের, এখন তো এই গরু কোনো কিছু হয় নাই ভাই, পুলেটি গরু তো এগুলি গরু আসলে টানলে পরে অনেক সময় ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বলে না।
বকনা গাভী ভাই, এগুলো তো সময়ের সাথে সাথে আসলে জায়গাগুলো কভার করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই ঠেলে ঠেলে আগে জায়গা করবে, দ্বিতীয় বিয়ে যা চামড়া বলবে।
জি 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 জি
আচ্ছা, কেমন আইডিয়া কেমন থাকতে পারে?
এটার থেকে আশাবাদী ধরেন আপনি ষোলো প্লাস দুধ থাকবে।
ষোলোর উপরে থাকবে।
জি
আচ্ছা, প্রথম বিয়ানের একটা গাভী ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
আমি আমরি এক্সেস কোনো দাম চাবো না, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ষোলো লিটার দুধের গাভী এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এটা দশ হাজারের নিয়তেই চাইছেন নাকি?
পঁয়ষট্টি হাজার দশ হাজার নিয়ে না। জি
একদম ফাইনাল ভাই, প্রত্যেকটা গাভীতেই তো একটু হলেও কমাইলেন, উপর থেকে যদি একটু কমানো যায়।
আসলে কমালে কিন্তু ভাই আসলে লাভ টেকে না ভাই, লাভ টেকবে ভাই, আমি বলবো না যে আমার যে একবারে আহামরি যে একবারে আমি এক্সেস
আচ্ছা কমাই, আচ্ছা আপনি একটা দাম বলেন ভাই, কত টাকা মন থেকে বলেন, এত টাকা হলে বিক্রি করবেন?
যান আপনি কোনো দর দাম চলবে না কোনো দর্শক ভাই, একদম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা যান।
একবারে এক লক্ষ পঁচপান্ন।
আজ শুরুতেই বলছি যে মানে দুই চার পাঁচ বছর এত সস্তা গাভী কিনি নেই, কে কিতাবে দিতেও পারিনি।
ভাই আমরা আসি দর্শক ভাইদের জন্য, দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করার জন্য, আর বরাবরই আমাদের টার্গেটই থাকে দর্শক ভাইদের পক্ষে কোনো কিছু করে দিয়া।
জি
আচ্ছা এ যাবৎ ভাই যাই করছি যাই করছি চারটা গাভিতে, এই গাভিতে একটা রিকোয়েস্ট করবো, যদি রাখেন তাহলে বলবো, না হলে গাভির দাম আপনার পঁয়ষট্টিই থাকবে।
আসলে কি করতে চাচ্ছেন দর্শক ভাইদের? আপনি তো প্রত্যেক সপ্তাহে খালি যেটা কন সেটাই করি, দেই কন আজকে কন।
আচ্ছা না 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 ভাই যাই বলি, আমি যদি মুখ থেকে বলার পারমিশন দেন তাইলে বলবো, না হলে গাভির দাম আপনার পঁয়ষট্টিই থাকবে।
আমার গরুতে দশ টাকা যদি নাও লাভ হয় জালাল ভাই, আপনার মুখ দিয়ে যদি ভাই করে, আপনারা তো প্রতিবেদন করবে আসেন দর্শক ভাইদের উদ্দেশ্যে।
জি জি অবশ্যই ভাই।
দর্শক ভাইরাও বেঁচে থাকা লাগবে, আমারও বেঁচে থাকবে। সেই
ষোলো লিটার দুধের আইডিয়া দিচ্ছেন, গাভীর দাম একদম রাউন্ড ফিগার দেড়শো, মানছেন মন থেকে?
জালাল ভাই কেমন দিন হয়ে গেল ভাই।
না ভাই যাবা আছে আছে ভাই, মুখ দিয়ে বের হয়েছে, মানছেন নাকি মন থেকে তাই বলেন।
আচ্ছা যান যান, দুই হাজার টাকা আমাকে দর্শক ভাইরা মনের থেকে দিবে।
সব গাভীতে লাভ করা লাগে না ভাই। না ভাই কথা কোনো কথা হবে না, মন থেকে যেটা আমার মুখ থেকে বাইর হয়েছে এটা আপনার মেনে নিতে হবে, যদি মানেন তাহলে মানেন, না হলে গাভীর দাম পঁয়ষট্টি, এক টাকা কমানো লাগবে না,
না না যান জালাল ভাই, যেহেতু মুখ দিয়ে ভাই করছেন দর্শক ভাইরা লে, হ্যাঁ এটা কিন্তু গরিব মানুষের গরু ভাই, বড় লোকের গরু দেবো না।
একদম রাউন্ড দেড়শো।
এটা
মাশাআল্লাহ ভাই, এবার দাম শুনে মন ভরে গেছে ভাই, ইনশাল্লাহ অনেক সুন্দর ভাই, মানছেন তো মন থেকে?
দেড়শো দিছি মানে আসল কথা চালান থেকে দুই দুই তিন হাজার টাকা লাভ টিকবে।
সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্য একটা কথাই বলি, কষ্টের টাকা কেউ যাতে বিফলে দিবেন না দর্শক ভাইরা। আর অনেক রকম মানে ভিডিও তো আমরাই তো করি, আমাদের মতনই অনেক ব্যবসায়িক ভিডিও ভিডিও করতেছে।
জি
একজন বলতেছে যে আসলে যে মিষ্টি মিষ্টি প্রেম করো না, হ্যান করো না, ত্যান করো না, ওটা না।
ভাই ব্যবসার যা,
আপনি ক্রেতা ভাইরা একটা কথাই বলবো, সরজমিনে আসার চেষ্টা করবেন, আর না আসলে যাত্রা সিনে মালকাই করবেন।
আচ্ছা আর সঠিকভাবে ব্যবসায়ী নির্বাচন করবে যারা অনলাইনে প্রতিনিয়ত অ্যাক্টিভ।
জি ভাই।
আচ্ছা এই জিনিসগুলো দেখে শুনে কালেকশন করলে আর লস হওয়ার সম্মুখীন হতে হবে না।
না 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 ভাই,
তো ভাই অনেক বেশি প্রতিবেদন অনেক বড় হয়ে গেছে ভাই, আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার আসলে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।